নাম নেওয়া আমাদের মতো গরিবদের, গুনাহগারদের, আমি মনে করি বেয়াদবি হয়। হুজুর খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুদের শান মান যদি মুফতি আমিমুল এহসান বর্ণনা করতেন, শেরে বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করতেন, তাইলে এটা এক জায়গার মধ্যে যেত। আমাদের মতো একেবারে অতি নগণ্য ব্যক্তি, ওনাদের শান মান বর্ণনা করা সম্ভব না। এই কারণে আমি আমার শায়েখের মুখ থেকে যেটা শুনেছি, আমি শুধু ওইটাই আপনাদেরকে তুলে ধরব। এবং আপনাদেরকে বলার আগে হুজুর খাজা মঈনুদ্দিন চিশতির দরবারে 100 বার ক্ষমা প্রার্থনা করে নেব যে, হুজুর, আপনার নাম নিয়ে আপনার শান বর্ণনা করছি কেন? আপনি শান যার বর্ণনা করবেন, আগে তাকে আমি চিনতে হবে না? না চিনলে আপনি শান বর্ণনা করবেন কেমনে? এখন ওনাকে চিনার জন্য ওনার চেয়ে বড় না হন, ওনার চেয়ে ছোট না, একেবারে সমানে সমান না হলেও তো সম্ভব না। বুঝতে পেরেছেন? এই কারণে আমরা কপি পেস্ট করি। কি করি? Copy paste. আরেকজনের কাছ থেকে শুনছি, এটা আপনাদেরকে বলবো। মানে রাইটাররা যে কিতাবগুলা লিখেছে সেই কিতাবের আলোকে দুই একটা কথা মাদ্রাসার ছেলেদের জন্য বলবো। হুজুর খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে কিতাবপত্র অনেক কম। যে কিতাবগুলো মেইনলি রচনা করা হয়েছে, আপনারা জানেন, তাতারিরা যখন অভিযান পরিচালনা করেছে হালাকু খান, বাগদাদের মধ্যে মুসলমানদের অনেক রক্তপাত হয়েছে, তখন মুসলিম মিল্লাতের মূল জায়গা কিতাবপত্রগুলো বরবাদ করে ছেড়ে দিয়েছে ওরা। সেই কিতাবপত্রের মধ্যে মুসলমানদের আধা মূলধন তারা নষ্ট করে দেয়, যেটা আজকে আমাদের কাছে থাকলে হয়তো আমাদের দুনিয়া অন্যরকম হইতে পারত। তারা কিতাবপত্রগুলো একেবারে ধ্বংস করে দেয়। সেই কিতাবপত্র থেকে চলে যাওয়ার কারণে আমরা অনেক কিছু থেকে বঞ্চিত হয়েছি। তোর মধ্যে তবুও কিছু কিতাব, সিয়ারুল আকতাব, সিয়ারুল আউলিয়া, সিয়ারুস সালেহিন, সিয়ারুস সালিকিন, এই কিতাবগুলো বিশ্ববিখ্যাত এখনো পর্যন্ত এবং ধরা হয় বিশেষ করে হযরতে শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আখবারুল আখিয়ার, এই কিতাবগুলোর উপর উলামায়ে কেরাম ভর করেন যখন খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে কথা বলতে যান। হুজুরের জন্ম 530 হিজরিতে, 530 হিজরি। আমাদের জানা দরকার না উনি কখন এসেছেন? 530 হিজরিতে হুজুরের জন্ম, এবং কেউ কেউ 535 হিজরিও বলেছেন। 530 হিজরি হলে উনি তো আজকের লোক না, কালকের লোকও না, আজ থেকে প্রায় 1100 বছর পূর্বের হুজুর খাজা মঈনুদ্দিন চিশতি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি কোথায় জন্মগ্রহণ করেছেন? আমি আখবারুল আখিয়ার যে কিতাব, এটা শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখেছেন, এবং এখানেও বলা হচ্ছে যে হুজুর 530 হিজরিতে জন্মগ্রহণ করেছেন।
ওনার জন্মের কথা, কোথায় জন্মগ্রহণ করেছেন, এটা নিয়ে বিভিন্ন মত আছে। মূল মত হচ্ছে উনি ইরানের সিস্তান এলাকার সঞ্জারে জন্মগ্রহণ করেছেন। সঞ্জার, সেই কারণে হুজুর খাজা মঈনুদ্দিনকে হাসান সঞ্জারি বলা হয়, হাসান সঞ্জারি। ওনার জন্ম সম্পর্কে আরো একটা মত আছে, সেটা হচ্ছে উনি আফগানিস্তানের হিরাত এবং কাবুলের মাঝখানের জায়গা সাজিস্তান নামক জায়গায় উনি জন্মগ্রহণ করেছেন। কিন্তু প্রথম মতামতটাই বেশি নির্ভরযোগ্য যে উনি ইরানের ওই সিস্তান নামক এলাকার সঞ্জার গ্রামে হুজুর খাজা মাইনুদ্দিন চিশতি জন্মগ্রহণ করেছেন। একটু ধৈর্য ধরতে হবে, পরেরটা খুব মজাদার হবে। হুজুর খাজা মাইনুদ্দিন পিতা এবং মাতা দুই দিক থেকে আলে বাইতে রসুল। বাবার দিক থেকে হুসাইনি, মার দিক থেকে হাসানি, এটাকে বলে নাজিবুত তারাফাইন, মানে উভয় দিক থেকে পূত পবিত্র। জেনেটিক বলে একটা কথা আছে, জেনেটিক্যাল সায়েন্স বলি আমরা, মানে বাবা ভালো লেখাপড়া জানলে ছেলেদের মধ্যে জিনিসটা চলে আসে, বাবার রং ঢং আকৃতি প্রকৃতি গতি ছেলেদের মধ্যে চলে আসে। আপনি যত প্রজন্মই যাক, জেনেটিক কারণে কিছু জিনিস কি হয়, ট্রান্সফার হয়। তো আলে বাইতে রসুল, যার আল, ওনার কিছু রং ঢং এখানে জেনেটিক্যালি ঢুকে নাই? ঢুকছে। যার কারণে দুনিয়াতে আসার সময় বেলায়ত নিয়ে এসেছে। ওনাদের যখন খামির তৈরি হয়েছে, খামিরের মধ্যেই বেলায়ত ছিল। কারণ ওই খামির তৈরির পেছনে মূল ভূমিকা পালন করে রক্ত। তো রক্তের মধ্যে হাসানিও হুসাইনিও দুনিয়ার সবচেয়ে পবিত্র রক্তের অধিকারী খাজা মুঈনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, হুজুর 15 বছর বয়সে আব্বাজান ইন্তেকাল করেন। এবং হুজুর যে শুধু আমাদের এখানে আমরা কি অলি বুজুর্গ বলি না ওলি বুজুর্গ, আমরা মনে করি ওনারা আলেম না। হেন কোনো ওলি দুনিয়া থেকে যান নাই যিনি সেই সময়ের সবচেয়ে বড় আলেম ছিলেন না। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি সম্পর্কে সৈয়দ হাশেম ফতেপুরি বলেন, আমি আসফিয়া লাইব্রেরিতে একটা কিতাবের মধ্যে একজন মুহাদ্দিসের কৌল আমি পড়ি, সেখানে বলা হচ্ছে খাজা মাইনুদ্দিন উনি প্রায় 2 বছর হারাম শরীফের মধ্যে হাদিসে পাকের দার্স দিয়েছেন। তো সেই সময়ের যারা মুহাদ্দিসে হারামাইন, তারা কি আজকের যুগের মতো? ওনাদের মজলিসে যারা বসেছেন তারা তো জগৎ বিখ্যাত আলেম ওলামা, মুহাদ্দিস, মুফাসসির। বুঝতে পেরেছেন? আজীব বিষয় হচ্ছে সেই যুগে কেউ এসেছে মুঈনুদ্দিন, কেউ এর পূর্বে ছিল মহিউদ্দিন, কেউ এর সমসাময়িক যুগে হয়েছে শিহাবুদ্দিন, কেউ ওই যুগের একটু পরে হয়েছে বাহাউদ্দিন।
আজীব বিষয় না? কেউ মহিউদ্দিন, দ্বীনকে জিন্দা করে চলে গেছে, কেউ সেই জিন্দেগির মধ্যে অনবরত পানি ঢেলে সেটাকে আরো জিন্দা রেখেছে, মঈনুদ্দিন হয়েছে, হেল্পিং হ্যান্ড। এরপরে আরেকজন এসে হয়ে গেছে শিহাবুদ্দিন, উনি শুধু পানি ঢালেন নাই, বাতি জ্বালিয়ে দিয়েছে। আরেকজন এসে হয়েছে বাহাউদ্দিন, উনি শুধু বাতি জ্বালান নাই, উনি সেই বাতির মধ্যে একেবারে ওই সূর্যের আলো জ্বালিয়ে চলে গেছে। এদের মাধ্যমে।